আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার এবং সাবস্ক্রাইবার এবং আমার গ্রুপের কিংবা ফেসবুক পেজের বা ফেসবুক আইডির সকল ভাই বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাউদ্দিন, এমডি সফট টেকনোলজি। আপনারা দীর্ঘদিন আমার সাথে যারা ব্যবসার সাথে জড়িত আছেন বা ব্যবসা করে আসছেন, আমি একটাই কথা আপনাদেরকে বলে আসছি এই পর্যন্ত, যে যত ধরনের নাটক যে আমাদের সাথে ইম্পোর্টাররা করতো বা বিভিন্ন সময় আমাদের আপস্ট্রিমরা করতো, এইসব ধরনের ভিডিওগুলো আমি কিন্তু কন্টিনিউ করে আসছি বা আপনাদের বিজনেস কীভাবে ডেভেলপ করবেন সেই বিষয়গুলোও কিন্তু আমি করে আসছি। তো আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করব, যারা আমার ফেসবুক ফ্রেন্ড, আপনারা ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করব। সবচাইতে আনন্দের বিষয় আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, গত সপ্তাহ আমাদের খুব কাছের একজন ফ্রেন্ড বা আমার গ্রুপের সাথে যুক্ত, তো ভদ্রভাই আমাকে কল করেছিলেন যে একটি সার্ভারের দাম কত। তো আমি আমার সার্ভার যেটা আমরা অরিজিনালি যে সার্ভারটা আমরা কালেক্ট করি ডেলের যেভাবে যে কন্ডিশনে আসে, তো সেই কন্ডিশন অনুপাতে আমি কিন্তু 1,15,000 টাকা ভাইয়াকে দাম বলেছিলাম। কিন্তু সেম সার্ভারটা ভাইজান যত সম্ভব অন্য যে কোনো বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি থেকে 95,000 টাকা দিয়ে কিনে নিয়েছিল, তাহলে 20,000 টাকা কিন্তু ডিস্টেন্স। কিন্তু আনন্দের বিষয় হচ্ছে ওই ভাই গতকালকে ওই সার্ভারটা আবার ব্যাক করে আজকে আমাদের থেকে সার্ভার নিয়ে উনি খুব হ্যাপি এবং কি আজকে সকালে সার্ভার নিয়েছে, কিন্তু আজকে রাত্রে এই একটু আগে উনি কল করে উনি এতটাই আনন্দিত বা এতটাই উনি স্যাটিসফাই যে আসলে অরিজিনাল সার্ভার বা কি এই জিনিসটা উনি কিন্তু গত 3 দিনের ভিতরে কিন্তু উনি প্রমাণ পেয়ে গেছে। কারণ যে সার্ভারটা উনি 95,000 টাকা দিয়ে নিয়েছিল, উনি নিজেই বলেছেন যে উনি যখন 3 জিবির মতো ট্রাফিক আপলোড করেছে তখন সেই সার্ভারে প্রায় 36-40-র উপরে কিন্তু সিপিইউ হয়ে যায় এবং কি প্রতি ঘন্টায় ওনার সার্ভারটা 3-4 বার কিন্তু রিবোট হয়েছে এবং কি সিপিইউ দেখা যায় 60, 70, 80 পর্যন্ত চলে গিয়েছিল। তো এই বিষয়গুলো যখন আমরা বলি যে এক একটা সার্ভারের এক একটা সিস্টেম আছে, যে আপনার সার্ভারের মাদারবোর্ড নিয়ে হচ্ছে যায় পুরো সার্ভারগুলা এবং কি সার্ভারের যে অরিজিনাল কিছু বিষয় আছে। তো এখন আমরা যখন আমাদের থেকে সার্ভারটা নিয়েছে, ওনার সিপিইউ চলে আসছে 3, 4, 5 সর্বোচ্চ 5-এর উপরে উনি লাস্ট 4 ঘন্টা পর্যন্ত উনি অবজারভেশন করেছে যে এখন পিক আওয়ারও ওনার কিন্তু 5-এর উপরে যায়নি। সো উনি এতটুকুর ভিতরে উনি কিন্তু একটা হ্যাপিনেস এবং কি হ্যাপি একটা ই দিয়েছে যে এখনও পর্যন্ত ওনার সার্ভার রিবোট হয়নি, প্লাস ওনার 5-এর উপরে ওনার সিপিইউ যায়নি এবং কি স্মুথলি একটি নেটওয়ার্ক চলতেছে। এবং ওনার যখন উনি পাওয়ারটা আমি যখন ওনাকে বলে বুঝাইছি যে আপনি পাওয়ারটা চেক করবেন যে কতটুকু পর্যন্ত বিদ্যুৎ ইউজ হচ্ছে, তো ঠিক উনি আমি যেটা বলেছি যে 125 থেকে 30-এর ভিতরে ওনার পাওয়ার ইউজ হবে, 125 থেকে 30 ওয়াট। তো ঠিক ওইটাই হয়েছে। তো উনি সব কিছু মিলে উনি একটা thanks পাঠাইছেন কল করে, যে উনি অনেকটাই আনন্দিত। তো আমি আপনাদেরকে আসলে বিষয়টা যে একজন ব্যবসায়ী যখন আপনি যে কোনো কিছুতে একটা মানুষের যখন রিভিউ আসে, যে পজিটিভ রিভিউ আসে, তখন এর চাইতে আনন্দিত আর হইতে পারে না। তো আমি আরও একটা কথা বলি, আমাদের চট্টগ্রামের আমার খুব কাছের একজন ভাই, উনি গত আমাদের যখন বাংলাদেশে মারাত্মকভাবে আপনারা জানেন যে এই যে ফেনীতে যখন 4 তারিখে আমাদের এখানে ভয়াবহ তাণ্ডব হয়, তো 5 তারিখে তো আমাদের সরকার পতন হয়। তো পরবর্তীতে ওই ভাইয়ের জন্য আমি তার 3 দিন পর একটি সার্ভার পাঠাইছি, কারণ ওই সময়তে কুরিয়ার বা সব কিছু বন্ধ ছিল। তো ওই ভাইয়ারও আমি যখন রিভিউ নিয়েছি, উনি কিন্তু আমাদেরকে পজিটিভ রিভিউ দিয়েছে, কারণ উনি সেম সার্ভার অন্য জায়গায়ও আরও কম রেটে পেয়েছে, বাট আমাদের থেকে উনি 1 লক্ষ প্রায় 23,000 টাকা, কারণ ওনার সার্ভারে একটি এক্সট্রা মাদার একটা 10G card লাগানো হয়েছে। তো এই জন্য ওনার সার্ভারে একটু যেটা 1,15,000 টাকা, সেইখানে ওনার আরও কিছু টাকা বাড়ছে। তো এই যে রিভিউগুলা, এরপর আমাদের কুমিল্লার আরেকজন ভাই, আমি জানি হয়তো আমার এই ভিডিওগুলো এই ভাইয়ারা দেখবেন, কারণ যেহেতু আমার গ্রুপে কিংবা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, এবং কি আজ পর্যন্ত গত 4-5 বছর কিংবা 8 বছর পর্যন্ত আমি যে ডেল সার্ভারগুলো নিয়ে এসে মানুষদেরকে দিয়ে আসছি, আজ পর্যন্ত যদি আমার সার্ভারগুলোতে কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কারণ আমরা যখন 1 বছরের গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি দিয়ে আপনাদেরকে সার্ভারগুলো দিই, যে 2 বছর 3 বছর 5 বছর 10 বছরের ভিতরে আজ পর্যন্ত অনেক সার্ভারের কোনো আমাদের কাছে ব্যাড রেকর্ড আসেনি, এটাই নিজেকে নিজে আনন্দিত মনে হয়। তো আমি আজকে ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে, আপনারা আপনাদের পয়সা দিয়ে আপনাদের টাকা দিয়ে আপনারা সার্ভার কিনবেন, তাতে আমাদের কিছু যায় আসে না, বাট আপনারা দেখে শুনে জিনিসটা কিনাটা বা আপনার একটা পুঁজি দিবেন, কারণ আপনি একটা সার্ভার যে আজকে পুঁজি দিয়েছেন ঠিক 2 মাস পরে প্রতি মাসে আপনি পুঁজি দিবেন এমনটি নয়। কারণ একটা সার্ভার দিয়ে আপনাকে ভবিষ্যৎ প্ল্যান এবং কি আপনার যতটুকু টার্গেট থাকে যে আমি 2000 3000 4000 পর্যন্ত কাস্টমার তৈরি করব, কিংবা আমার 8 জিবি 10 জিবি পর্যন্ত টার্গেট কাস্টমার বা ব্যান্ডউইথ তৈরি করব, দেন আপনি সার্ভার আবার চেঞ্জ করবেন। তো আপনার টার্গেটে যদি পূরণ না হয়, যে আপনি তার মাঝপথে গিয়ে পাইসে গেছেন, তখন তো আপনার এই ব্যবসার কোনো ভ্যালু নাই। তো এই জন্য আসলে আমাদের কাছে ভালো লাগে যে যারা আমাদের থেকে সার্ভারগুলো কিনছেন বা আমাদেরকে রিভিউগুলো ভালো দিচ্ছেন, এটার জন্য আমি আসলে আনন্দিত। আরও একটা কথা বলি, দেখেন আমরা যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং বিজনেসের সাথে জড়িত, আপনি যখন আপনার নেটওয়ার্কটা 2 মাস পর্যন্ত আপনি একদম স্ট্যান্ডার্ড একটা নেটওয়ার্ক তৈরি করতে পারবেন বা আপনার নেটওয়ার্কটা ভালো চলবে, যখন আপনার কাস্টমারগুলা থেকে কাস্টমার যখন হ্যাপিনেস হয়ে তারা আপনাকে কাস্টমার প্রোভাইড করবে এবং কি সর্ব অনেক কোম্পানি যখন কম্পিটিশনে থাকবে, যে সবার থেকে যখন বলবে আপনার নেটওয়ার্কটা অনেক ভালো, এটার চাইতে আনন্দ আর কিছু হইতে পারে না। কারণ আপনারা আমার এই ভিডিওর আগে গত একটা ভিডিও আছে, সেটা হয়তো আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আমি যখন আমার বিজনেসটা অনেকটাই ডাউন হয়ে যায়, আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হই, প্রায় বিশাল একটা অঙ্ক আমার কিন্তু লোকসান হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ গত 4-5 মাসের ভিতরে আমরা বিজনেসটাকে কামব্যাক করেছি এবং আমার যেখানে জন্মস্থান বা আমি যে অঞ্চল থেকে আমার লাইসেন্সের যে অ্যাড্রেস, যে আপনারা জানেন দাগনভূঞা ফেনী, এই দাগনভূঞাতে আমার যতগুলো লোকাল ক্লায়েন্ট ছিল, আমি প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম প্রায় 80 কিংবা 90% আমার ক্লায়েন্টদেরকে আমি কল করেছি নিজে থেকে, যে গত 10-15 দিন পর্যন্ত যে আপনাদের কোনো ব্যাড রেকর্ড বা কোনো প্রবলেম আছে কিনা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষ আমাকে এতটাই যে আমরা গত, ওনারা বলতেছেন যে গত 2-3 মাসে যে স্পিড বা যেই একটা স্মুথ নেটওয়ার্ক ওনারা ইউজ করতেছেন, বাংলাদেশে এর চাইতে ইন্টারনেট হইতে পারে না। তো এইটার চাইতে আনন্দ আর কিছু হয় না। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আপনার নেটওয়ার্কটাকে আপনি যত সচল রাখতে পারবেন, যত স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবেন, আপনার নেটওয়ার্কটা ভালো চলবে। যে আমাকে আপনি যে 1,15,000 টাকা কিংবা তারও অধিক আপনি টাকা দিয়ে যাবেন, সেই টাকা দিয়ে আপনার ক্ষতি হবে সেটা আমি কখনো কাম্য নয়। প্লাস আপনাদের কাছে আরেকটা জিনিস অনুরোধ হচ্ছে যে আমরা যেহেতু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং বিজনেসের সাথে জড়িত, আমার আলহামদুলিল্লাহ মানে হাই ভলিউম নেটওয়ার্ক যেটা আমার টিম, যে আপনাদের রাত্রে 3টা বাজে আপনাদের সার্ভার যদি কোনো প্রবলেম হয়, ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়ার মতো আমাদের মাইক্রোটিক ইঞ্জিনিয়ার বলেন, যেটা আপনারা বুঝেন, সেই ধরনের লোক কিন্তু আমাদের প্রতিনিয়ত আছে। ইভেন এটা তো আজকে না, আমি দীর্ঘ 7-8 বছর পর্যন্ত আমাদেরকে যারাই নক করে, তাদের যদি কোনো প্রবলেম থাকে তাদের মাইক্রোটিক সার্ভারে কিংবা তাদের কোনো নেটওয়ার্কে, আমি নিজে চেষ্টা করি তাদের এই জিনিসগুলো সলভ করার জন্য। আমি অনেক জায়গাতে যে আমি পুরা বাংলাদেশের বহু জায়গাতে বহু নেটওয়ার্কে কিন্তু আমি গিয়েছি, আমি নিজে গিয়ে নেটওয়ার্ক সাজিয়ে দিয়ে আসছি। প্লাস আমি কিন্তু প্রোডাক্ট সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যাচ্ছে, ইনশাল্লাহ ব্যাড রেকর্ড কোথাও থেকে পাইনি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে কোনো কিছু চিন্তা ভাবনা করেই আপনাদেরটা আপনারা করবেন। যে 1 লাখ আপনারা পাচ্ছেন, যে 95,000 টাকা, 1 লাখ টাকা, 1,05,000 টাকা কিংবা 80,000 টাকা আপনারা সার্ভার পাচ্ছেন, বাট ওই সার্ভারটার বৈষম্যটা কি, ওটার ভিতরে কি আছে না আছে, এই জিনিসটা আপনারা সরজমিনে এসে আপনারা যখন আমাদের কাছে আসবেন, আপনি যখন আমার ফেনী অফিসে আসবেন, আমি আপনাকে একদম হাতে দেখাই দিব যে এই সার্ভারের এই কন্ডিশন, এই সিস্টেম। যখন আপনি দুইটা সার্ভার যখন একসাথে রান করে আপনি এখান থেকে চেক করে নেওয়ার মতো এবিলিটি থাকবে, দেন আপনি বুঝতে পারবেন। তো আমাদেরকে যারা এতটুকু আলহামদুলিল্লাহ এই বললাম তো যে আমি গত 8 বছর আপনাদের থেকে যে ভালোবাসা পেয়েছি বা আপনারা আমার থেকে কতটুকু সার্ভিস পেয়েছেন সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো সবাইকে অনুরোধ করব যে আপনাদের ব্যবসা আপনারা সুন্দর করে সাজাবেন, যতটুকু সাপোর্ট লাগে, যতটুকু সহযোগিতা লাগে, আমি আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।